আসসালামু আলাইকুম তবে সালামের জবাবটা দিয়েছ আমি সারাদিন কি করি সেটাই তোমাদেরকে দেখাতে চলেছে কোনো কাজ নেই খেয়ে দে তোমাদের সাথে এসে কাজ করছে দেখো কি করি আমি কে রোজা আছে অবশ্যই কমেন্ট করে জানিও কে কে রোজা অবশ্যই আছে বলো আর কটা রোজা কার হতে চলেছে সেটা অবশ্যই জানিও আর কটা রোজা চলছে আমার তো পুরোটাই চলছে সম্পূর্ণ আজ তেইশ তারিখ বাইশটা রোজা বাইশটা রোজা চলছে তোমাদের কত রোজা চলছে অবশ্যই কমেন্টে বলো দেখো আমি সারাদিন কী করি আজ সামান্য কয়েকটা টেবিল এসছে একটা দু নম্বর চলছে একটা তিন নম্বর চলছে একটা চার নম্বর চলছে পাঁচ নম্বরের কথা টেবিল নেই আর একটা চলছে ছ নম্বর এই তো ফিলাল টেবিল চলছে পাশের টেবিলে কি আছে আমাদেরকে দেখাতে চলেছি দেখো এ দু নম্বর টেবিলে দু নম্বর টেবিলে আছে তো ভেজ বিরিয়ানি চাইনিজ অমলেট তিন নম্বর টেবিলে আছে হাফ বিরিয়ানি চার নম্বর টেবিলে আছে চিকেন ট্রিপল রাইস আরেক টেবিল আয়া নেয়া বলা কত জানে ছাই লোকে প্রভাইড করতে পারে গাইস আর कला लॉट ठंडा पड़ेगा, खाली हो रहा है थोड़ा देर ठंडा पड़ेगा एक उधर दस मिनट में खाली हो जाएगा इसमें चार हो बस पास थो। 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 में थोड़ा खाली हो थो जाएगा अभी जो भी खाली हो हो जाएगा ये भी खाली हो जाएगा पास में होगा नहीं करेंगे अंदर बैठ गए मैंने कर दिए बैठे हैं

টেবিলোড হয়ে যায় আজ পুরো টেবিল পরে গেছে এখন পুরো বিজি হয়ে গেছে কি করবো মাথায় বুঝতে পারছি না এখানে কাস্টমার সামনে দাঁড়িয়ে আছে पनीर टिक्का मसाला ओके, okay. डाल फ्राई वाला ये लो ये लो ही रहेगा डाल फ्राई पनीर तो टिक्का मसाला डाल हो गया गार्लिक नान सर को बटर चाहिए प्लेन चाहिए

डाल फ्राई डाल फ्राई स्टार्टर में कुछ चाहिए तब नहीं ना ठीक है अच्छा नाशरू कर ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো কমেন্ট করো কারণ কমেন্ট করে জানাও তোমাদের কী অসুবিধা হচ্ছে কি না হচ্ছে আস্তাক এ লেগে যাও আস্তাক কেউ লেগে যাও দেখো ওখানে কিছু লাগবে भागना पड़ रहा है इधर उधर भागना पड़ रहा है सकते हैं फिलहाल टेबल चल रहा है उधर टेबल चल रही है भी टेबल चल रहा है टेबल चल रहा है किचन भी थोड़ा बिजी है देख सकते हो किचन में क्या क्या लगा रहा है इधर राइस पक चुका है इधर ये पनीर का लगाने जा रहे हैं क्या पनीर टिक्का टिक्का का लगाने जा रहे हैं

কথা হচ্ছে বন্ধু তোমার তোমার ইন্ডিয়ানে কাজ করবা সুন্দর ভাবে কাজ শিখে নেবে কে কে দেখলে লাভ নেই তুমি একদিকে লক্ষ রাখো ইন্ডিয়ান শেখো ইন্ডিয়ান শিখে দেবো চাইনি শিখতে পারবো

লাইভ ভিডিওটা আমি জাস্ট করি আমি তোমাদের সাথে মজা করার জন্য তোমাদের সাথে এসে গল্প করার জন্য একটু লাইভ ভিডিও আসি তাছাড়া লাইভ ভিডিও আমারও আসতে ভালো লাগে না লাইভ ভিডিও আমার আসলে পছন্দ হয় না তো কী করবো দেখি বন্ধুরা কে কজন আছে কি না আছে একটু দেখতে ভালো লাগে কে কজন কমেন্ট করছে সেটু দেখতে ভালো লাগে তাছাড়া কিছুই না আমার অতটা লাইভ পছন্দ হয় না কেন নিজের ফেসটা অতটা খারাপ ভালো না যে তোমাদেরকে দেখাবো এমনি রোজা আছে তাতে আবার ফেসটা পুরো খারাপ এখন আপনাদের এই একটা টেবিল আসলো এটা এক নম্বর একটা টেবিল আসলো এটা তো তোমাদেরকে দেখালাম কি টেবিলে কি এসছে সেটা দেখতে পা দেখাচ্ছি তোমাদেরকে হ্যাঁ অর্ডার দিয়েছি আপাতত পনির টিক্কা মশালা ডাল ফ্রাই বাটার গার্লিক নান দুট রুটি দো এটা রেট দেখে নাও এটা দুশো আশি টাকা পনির টিক্কা মশলা ডাল ফ্রাই দেড়শো টাকা বাটার গার্লিক নানের একটা দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা করে রুটির দাম একটা দাম হচ্ছে পঁচিশ টাকা করে

हाँ तो हमारा डाल फ्राई Ja <laughs> তোমাদের দেখাতে যে একটা এখন ছয় নম্বর টেবিলে যেটা তোমাদের কতটা কত বিল হয়েছে সেটাই তোমাদেরকে দেখাতে হোক একটা চিকেন আঙ্গারা কাবাব ছিল বাটার রুটি ছটা ছিল প্রথমে একটা ফুল জেরা রাইস ছিল মুগ মুরগ মশলা ফুল ছিল পানি আছে দুটো আইসক্রিম আছে একটা বাটার রুটি পরে তিনটে নিয়েছিল রিপিটে একটা ফুল দিয়ে রাইস রিপিট নিয়েছিল টোটাল আইটেম হয়ে গেছে এই গোটা আইটেম

আবারও আসছে না অনলাইন অর্ডার বন্ধ দেখি কিনা জানি না কে জানে অনলাইন অর্ডার আসছে না কেন করে একবার হ্যালো ভাই স্যার অবশ্যই কমেন্ট করো ভিডিওতে কোনো প্রবলেম থাকলে কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্ট করো ঠিক আছে ये फैन बंद करोगे सर बंद दो फैन चलेगा कम तो नहीं होगा बंद हो जाए बंद करना पड़ेगा ये कम का सिर्फ उधर है ना उधर দেখি কাল ছুটি নিতে পারি কাল তো সাথে লাইভ আছে ছুটি নিয়ে যদি চল দাঁড়িয়ে সেভ করতে হবে সেভ নিয়ে করা হয়নি আস্তা তোগুলো সেভ করা হয়নি তোগুলো তো সেভ করতে হবে সামনে ঈদ আসছে সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক সবাইকে ঈদের শুভেচ্ছা সবারই কে কে এদের পোশাক কেনা হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও ঈদের পোশাক কার কার কেনা হয়ে গেছে আর কার কার কেনা এখনো হয়নি অবশ্যই বলো ঠিক আছে ভিডিওটা অবশ্যই শেয়ার করো শেয়ার করতে ভুলো না

তোমাদের এই টাকার কাউন্টার কাউন্টার নিয়ে আজকের মতো ভিডিওটা একটু কবিতা বাই বাই দেখা হবে নেক্সট ভিডিওতে